সরকারের কতিপয় উপদেষ্টা টাকা খেয়ে আওয়ামী পন্থীদেরকে ডিসি নিয়োগ করেছে দিল্লির তাসি হাসিনা দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু দিল্লির হাসিনাকে উৎখাত করতে সক্ষম হলেও এখনো দেশের বিভিন্ন সেক্টরে এই বিতাদের বসে আছে যে সকল পুলিশ অফিসাররা পুলিশ কর্মকর্তারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে এক থানা থেকে আরেক থানায় বদলি করার মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে সরকারের অতিপায় উপদেষ্টা টাকা খেয়ে আওয়ামীপন্থীদেরকে টিপি নিয়োগ করেছে মিডিয়া সহ বিভিন্ন সেক্টরে এখনো প্রতিবাদের প্রসরদেরকে বিভিন্ন পুনর্বাসন চালানো হচ্ছে মুক্তিযুদ্ধ সবাই মিলে করেছিল সকল দল মিলে আর সেইটাকে চুক্তিগত করেছিল আওয়ামী লীগ যে কারণে মুক্তিযুদ্ধ সবার হয় নাই সেটা হয়ে উঠেছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ ঠিক একই কাজায় চব্বিশের উত্থানকে মাত্র শক্তি কোরআন চুক্তিগত করে উত্থানটাকে সবার হতে দেয় নাই এবং উত্থানটাকে বিতর্কিত করার চেষ্টা করেছে এই সকল কাপ্তারদের পূজায় উঠেছে তাদের সবাইকে গণ বয়কট করুন আপনারা দেখেছেন ছাত্র জনতা যখন ধোয়াই ঘোষণা পত্রের আহ্বান জানিয়েছিল তখন সরকারের এক উপদেষ্টা বলেছিল এই ঘোষণা কোন সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে না আপনারা দেখেন নাই সেই উপদেষ্টাকে আমরা হুঁশিয়ারি করে বলিতে চাই চুলাই ঘোষণা পত্রের নামে যদি একটা নাম কাছে ঘোষণা দিয়ে চেষ্টা করা হয় এই ধরনের তামাশা ছাত্র জনতা মেনে নিবে না আমরা জুলাইকে আপনারা সেই নামে চিহ্নিত করুন না কেন ঘোষণা পত্র সনদ প্রোক্লেমেশন বা অন্য কোন নাম আমরা জুলাইকের পক্ষ থেকে বলেছি আমরা জুলাই বিপ্লবের সাংবিধানিক স্বীকৃতি চাই আপনি সেটা সে ভাষাই দেন না কেন এই বিপ্লবকে অবশ্যই সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে একই সাথে যারা যারা এই জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করেছে টেন্ডার ব্যবসায় মেতে উঠেছে চাঁদাবাজিতে মেতে উঠেছে দুর্নীতিতে মেতে উঠেছে নিয়োগ বাণিজ্য মেতে উঠেছে এবং বিদেশে দুবাই তারপরে সুইজারল্যান্ডের অ্যাকাউন্টে টাকা ভারী করছে তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদের হাত থেকে জুলাইকে উদ্ধার করতে হবে প্রিয় প্রবাসী আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজি ফ্ল্যাট বুকিং করুন ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময় স্পেশাল অফার জমিও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে